Welcome to Englopedia official. Good morning. This is Gopal. Once again, I am here uh, for uh, sharing a new topic. It will be very helpful for your English practice. Today, I am sharing a um, uh, tricks that will be very helpful uh, because uh, we know uh, one word in Bengali. It, will, it is used many times. লাইক আপাতত আপাতত আমি ভালো আছি আপাতত আমি খুশি আছি আপাতত আমি স্কুলে যাচ্ছি না আপাতত আমি বই পড়ছি লাইক বাট উই কান্ট এক্সপ্লেন ইন ইংলিশ ভেরি প্রপারলি বিকজ মেনি ওয়ান ডাজেন্ট নো দ্য মিনিংস আপাতত ইন ইংলিশ সো দ্যাটস ওয়াই উই হ্যাভ টু নো ইট এট দ্য ভেরি বিগিনিং সো প্লিজ লিসন মাই ওয়ার্ডস ইফ ইউ রিয়েলি ইন্টারেস্টেড টু লার্ন দিস ওয়ার্ড আপাতত মিনস ফর দ্য ঠাই বি ফর দা টাইমিং আই এম নট গোয়িং টু ইস্কুল আপাতত আমি ভালো পাচ্ছি না ফর দা টাইমিং আই এম নোট ইটিং রাইস উই ক্যান অলসো সে ফর দ্য টাইম আই এম উট এনি ফল্টস থ্রু মাই ভিডিও ডেফিনেটলি ইউ উইল ইনফর্ম মি সো ইট বি ভেরি হেল্পফুল ফর ফর ইম্প্রুভিং মি ওকে বাই এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন থ্যাংক ইউ